साला ये दुख काहे खत्म नहीं होता बे?
তোমার জন্য চা বানাইছি, খেয়ে বলো তো কেমন হয়েছে।
আহা, সে হয়েছে, সে হয়েছে, খুব মজা। তোর পোলায় আমার পোলার চুরি করা শিখাইছে। কালকে যাতে তোর পোলার আর না দেখি আমার পোলার সাথে, কথাটা যাতে মনে থাকে।
আচ্ছা।
তারপরে মিশলে হয়েছে, জান একবার ছিঁড়ে হেলাম, কয়ে দিলাম কথাটা।
এই নাও আব্বা, আজকের কামাই 7 লাখ টাকা।
বাবা, কারো কথা হই না কিন্তু বন্ধুত্ব নষ্ট করা যাবে না। বন্ধুত্বের মধ্যে এগুলো একটু একটু হয়েই থাকে। কালকে থেকে আঙ্গের গেন্দারও কিন্তু নিয়ে যাবা। রবিন ভাই যেটা কই হারছে ওটা বলে কই হারছি, কিছু মনে করেন না যে আঙ্গের পোলারে কই দিবেন যাতে হাতের কামটা শিখাই দেয়। এই গেন্দা, হাতের কাজটা সুন্দর করে শিখাই দিস।
আচ্ছা। আব্বা, জানো কি, এই দুনিয়াতে মা বাবার থেকে বড় আর কিচ্ছু হবার পায় না।
হ বাবা, মা বাপে যেটা করে পোলাপানের ভালো লাগেই করে।
হ আব্বা, তাহলে আমার এটা বিয়া করাই দাও, আমি একটা বালা বাপ হবার চাই। ভাই, ভবিষ্যতে কি করার চিন্তা ভাবনা করতেছ?
আমি তো ভবিষ্যতে ডাক্তার হবো চিন্তা করছি।
আরে ডাক্তার হইতে তো অনেক লেখাপড়া করুন লাগে।
কি করস তুই? আমি তো যা যা লাগে সব রেডি করে থুইছি।
তাহলে কিছু হুনা দেখি।
I am sorry, বাঁচাইতে পারলাম না রোগীটারে। আর আধা ঘন্টা আগে যদি নিয়ে যেতেন তাহলে হলে বাঁচাইতে পারতাম, 100% গ্যারান্টি বাঁচাইতে পারতাম। এটাই তো কয় ডাক্তাররা।
এ হে, যে পরিস্থিতি দেখা গেতেছে, ইন্ডিয়া আর পাকিস্তান মনে হয় যুদ্ধ লাগিয়ে যাবো।
হরে, আমি তো ওই চিন্তাই করতেছি, যুদ্ধ লাগলে কই লাগবো, দুবাইতে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
বাইক না, আমি তো নোবেল পাইছি।
স্বপ্নে নাকি?
আরে না।
তাহলে কেমনে?
আঙ্গের যে একটা বেল গাছ আছে না, বেল গাছ আমার যায় দেখি বেল আছে।
আচ্ছা।
তো?
পরে আবার গেছি, মনে করছি বেলটা পারি গা, যায় দেখি নোবেল। তো পরে আমি যাই নোবেল পাইলাম না।
গেলি ইনতে কে?
রাস্তার মধ্যে একটা মেয়ের উপর ক্রাশ খাইছিলাম। বাসা এসে দেখি মেয়ের চেহারা ভুলে গেছি। এখন আর মনে করতে পারতেছি না কোন মেয়ের উপর ক্রাশ খাইছি।
খতম, বাই বাই, টাটা।
ভাই, আমার না ভুলে যাওয়ার রোগ হইছে।
কবে থেকে বুঝলি যে তোর ভুলে যাওয়ার রোগ আছে?
কি কবে থেকে?
বুঝছি।
ভাবতেছি আমি দেশের প্রধানমন্ত্রী হয়ে যাইয়াম।
আচ্ছা।
তা আজকে আমার নাম হইতেছে ডক্টর মোহাম্মদ এম এক্স।
ঠিক আছে।
আমি যদি প্রধানমন্ত্রী হইতে পারি, তাহলে দেশের মানুষের কোনো দুঃখ কষ্ট থাকবো না। দেশের যত অবিবাহিত মেয়ে আছে, সবগুলারে ধইরা ধইরা বিয়ে করাই দিয়াম। দরকার পড়লে দেশের অর্ধেকটা মেয়েরে আমি নিজেই বিয়ে করাম।
খতম।
শালার আমার চারোটা বন্ধু রিক্সা চালায়।
আচ্ছা।
এতে গো চার ঘর চারটে গার্লফ্রেন্ড, আমার এক কেউ নাই। ভাবতেছি আমি আর বিদেশ করাম না, দেশে যাইম গা, যাই একটা রিক্সা কিনম, আর সারা দিন ফ্রিতে মাইয়া করে ভাড়া দিয়াম। তাহলে হেতেরা আমার প্রেমে আসক্ত হয়ে যাবো আর আমারে I love you কইব। সিদ্ধান্ত ভালো আছে।